সাম্প্রতিক সময়ে ক্রিকেটার উঠে আসছে না খুলনা থেকে, আক্ষেপ প্রকাশ জাতীয় দলের ক্রিকেটার নুরুল হাসান সোহানের ফেসবুক পোস্টে। এদিকে মানববন্ধন করেছেন খুলনার সাবেক থেকে বর্তমানেরা এক হয়ে।
আমাদের লিগটা যেন প্রতি বছর হয়, গত 3-4 বছর আমরা লিগ খেলতেই পারি নাই।
আজকে প্লেয়াররা যেভাবে বঞ্চিত হচ্ছে প্রত্যেকটা জায়গায়, শুধু বাংলাদেশের খুলনাতে না, সারা বাংলাদেশের 64 জেলায়।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের ক্রিকেটার তৈরির কারখানা খুলনা। এখানে একসময় নিয়মিত হতো জাতীয় দলের খেলা, তবে তা থেকে সরে এসে সবশেষ চালু ছিল প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ এবং প্রিমিয়ার ডিভিশনের খেলা। তবে সবশেষ তাও বন্ধের পথে। সবশেষ 3 বছর খেলাই হয় না, কমেছে উঠতি ক্রিকেটারদের সম্ভাবনা। ঈদের পর খেলা শুরু হওয়ার কথা থাকলেও নেই কোনো পরিকল্পনা। ক্রিকেটের উজ্জ্বল সময় এই বিভাগ থেকেই উঠে এসেছেন মাশরাফি, সাকিব, ইমরুল কায়েস, নুরুল হাসান সোহান কিংবা ঘরোয়া ক্রিকেটের একক 50তম সেঞ্চুরিয়ান এনামুল হক বিজয়ের মতো ক্রিকেটাররা। সেই বিভাগের এমন দুর্দশা ক্রিকেট প্রেমীরা যেন মানতেই পারছেন না।
কে কোন ক্লাব চ্যাম্পিয়ন হলো, কে রানার্স আপ হলো, এটা নিয়ে আমি ভাবি না বা ভাবতে চাই না। আমি ভাবতে চাই খোলার মাঠ থেকে কটা প্লেয়ার বের হলো।
যদি লিগ না হয় তাহলে মাঠ থেকে লাভ নাই, স্টেডিয়ামে থেকে লাভ নাই, একাডেমিও থেকে লাভ নাই। সারা জায়গায় লিগ হয়, আমাদের খুলনা কোনো লিগই নাই। এখন আমাদের লিগ হয় না, প্লেয়ার খালি প্র্যাকটিস করে যাচ্ছে, কোনো খেলা নাই। এই জন্য আমরা দাঁড়াইছি মানববন্ধন করতে।
এত সবকিছুর পর ক্রিকেটারদের চাওয়া নিয়মিত খেলার সুযোগ পাওয়া। 3 বছর ধরে মাঠে খেলাধুলাই হয় না, দিন দিন পিছিয়ে পড়ছে সম্ভাবনাময়ীরা। ক্লাব আর সংস্থার দ্বন্দ্বের শিকার হচ্ছে তাদের স্বপ্ন। এসব থেকে রেহাই পেতে ক্রিকেটের সবুজ গালিচা রেখে ছেলেরা দাঁড়িয়েছে রাস্তায় নিজেদের স্বপ্ন বাঁচাতে। Sadiq Ahmed Sani, BDCricTime.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুলনা জেলার ডিস্ট্রিক্ট টিমের সাবেক প্লেয়ার এবং খুলনা জেলা ক্রীড়া সংস্থা অ্যাডহক কমিটির সদস্য মেহেদী হাসান রোহান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা মহানগরের যুগ্ম আহ্বায়ক হিসেবে আমি একটা কথা বলতে চাই। আজকের এই আন্দোলন প্লেয়ারদের লিগ বন্ধ হওয়ার আন্দোলন। আজকের এই আন্দোলন প্লেয়াররা শুধু একাডেমিতে প্র্যাকটিস করে, এই কোনো খেলাধুলা নয়, এরই আন্দোলন। আজকে প্লেয়াররা যেভাবে বঞ্চিত হচ্ছে প্রত্যেকটা জায়গায়, শুধু বাংলাদেশের খুলনাতে না, সারা বাংলাদেশের 64 জেলায় যে পরিমাণে প্লেয়াররা প্র্যাকটিস করে কিন্তু সেই পরিমাণে খেলার সুযোগ পায় না। এদেরকে সুযোগ করে দিন, যদি না পারেন দায়িত্ব ছেড়ে দিন।
ক্লাব বিক্রি করে দিই, তাহলে তো হবে না, কারণ প্লেয়ার যদি ওঠার জায়গায় এখানে। আপনার খুলনা লিগ হয় 2-3 বছর পরে, এরকম হলে তো একটা প্লেয়ার বেরোবে না। এই খুলনাকে প্লেয়ারের আতুরঘর বলা হয়, যেখান থেকে আপনার ন্যাশনাল টিমের অহরহ প্লেয়ার এই খুলনা থেকে খেলে। সেইখানে আমি ঢাকা লিগে যখন খেলি তখন বলতে পারি না যে আমার এই খুলনাতে প্লেয়ার আছে। প্লেয়ারে কি পরিচয় দিব, কারণ খুলনাতে কোনো খেলা নাই। আমি যে বলবো যে আমার একটা প্লেয়ার আছে ভাই আপনি নেন, কিভাবে বলবো?
আসলে ভাই দুঃখজনক ব্যাপার যে আমাদের খুলনায় মাঠ আছে, একাডেমি আছে, প্লেয়ার আছে, কোচ ভরা, কিন্তু লিগ নাই, কোনো লিগ নাই। 4 বছর পর পর খেলায়, তারপরে হচ্ছে না। মানে আমাকে খুলনা লিগটা বিশ্বকাপ মনে করি আমি, পুরো বিশ্বকাপ। 4 বছর পর পর যেমন বিশ্বকাপ হয় খুলনা লিগও তাই, তারপরে এই বছর হচ্ছে না। আর আমরা মূলত যদি লিগ না হয় তাহলে মাঠ থেকে লাভ নাই, স্টেডিয়ামে থেকে লাভ নাই, একাডেমিও থেকে লাভ নাই। সারা জায়গায় লিগ হয়, আমাদের খুলনায় কোনো লিগই নাই। এখন আমাদের লিগ হয় না, প্লেয়ার খালি প্র্যাকটিস করে যাচ্ছে, কোনো খেলা নাই। এই জন্য আমরা দাঁড়াইছি মানববন্ধন করতে।